Creston 5 statin নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহৃত হয়। কোলেস্টেরল হল একটি চর্বিযুক্ত পদার্থ যা আপনার রক্তনালীতে জমা হয় এবং সরু হয়ে যায়, যা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের কারণ হতে পারে। Creston 5 একটি ব্যাপকভাবে নির্ধারিত ওষুধ এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ বলে বিবেচিত। এটি খাবারের সাথে বা খালি পেটে নেওয়া যেতে পারে। আপনি এটি দিনের যে কোনো সময় নিতে পারেন, তবে প্রতিদিন একই সময়ে এটি নেওয়ার চেষ্টা করুন। উচ্চ কোলেস্টেরলযুক্ত বেশিরভাগ লোকেরা অসুস্থ বোধ করেন না, তবে আপনার ওষুধ বন্ধ করা আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, আপনার অবস্থা আরও খারাপ করে তুলতে পারে এবং আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এই ওষুধের সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে পেশি ব্যথা, দুর্বলতা, বমি বমি ভাব, মাথা ব্যথা এবং পেটে ব্যথা। এগুলি সাধারণত হালকা হয় এবং অল্প সময়ের পরে অদৃশ্য হয়ে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি তারা অবিরত থাকে বা আপনি যদি আপনার চোখের কোনো হলুদ দেখতে পান বা বারবার বা অব্যক্ত পেশি ব্যথা পান। এই ওষুধটি যকৃতের রোগের মতো পরিস্থিতিতে ব্যবহার করা উচিত নয়। এছাড়াও গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধ খাওয়া উচিত নয়, কারণ এটি বিকাশমান শিশুর ক্ষতি করতে পারে। ডায়াবেটিস রোগীদের এই ওষুধ খাওয়ার সময় তাদের রক্তের শর্করার মাত্রা নিরীক্ষণ করা উচিত, কারণ এটি রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে।